গুগল ম্যাপে দেখলেই রাজভবনের ঠিক উল্টো দিকে এখন চোখে পড়ে একটা ছোট্ট রাস্তা, পান্নালাল ব্যানার্জি লেন। একসময় এই রাস্তাই পরিচিত ছিল ফ্যান্সি লেন নামে। ব্রিটিশ পিরিয়ডে এই রাস্তার নাম শুনলেই ভয়ে বুক কেঁপে উঠত সবার। কেন এমনটা হতো সেটাই আজ আপনাদের বলবো অল্প অল্প কিছু গল্পের এই পর্বে। আসলে এই ফ্যান্সি নামটার সাথে শৌখিনতার কিন্তু কোনো সম্পর্ক ছিল না। তবে এর আসল কারণ খুঁজতে গেলে আমাদের পিছিয়ে যেতে হবে অন্তত 102 বছর। kolkata তখন ব্রিটিশ ভারতের রাজধানী। সে সময় ছোটখাটো বিচার বসত গ্রামের চণ্ডী মণ্ডপে, আর একটু বড়সড় কোনো প্রবলেম হলে তা গড়াতো স্থানীয় জমিদারের সেরেস্তায়। কিন্তু ইংরেজরা এদেশে আসার পরেই বেশ শক্ত হাতে ধরেছিল আইন ব্যবস্থার হাল। কোম্পানির শাসনের গোড়ার দিকে বিলিতি ধাঁচে তৈরি আদালত ছিল অনেক। তাদের আবার ছিল রকমারি সমস্ত নাম: সদর দেওয়ানি আদালত, নিজামত আদালত, মেয়র্স কোর্ট, জাতিমালা কাছারি। 1774-এ এই লিস্টে যোগ হলো সুপ্রিম কোর্ট। বলাই বাহুল্য, এই সবগুলোই ছিল সাহেব এবং বড় লোকদের জন্য। শহরের গরিব মানুষদের জন্য ছিল একটা আদালত যার নাম ছিল কোর্ট অফ রিকোয়েস্ট। সরকারের মনোনীত 24 জন ব্যক্তি সেই ওপেন কোর্টে বসে তাদের বিচার শোনাতেন। আর এখনকার এই লালবাজার অঞ্চলেই ছিল সেই কোর্ট। এইসব আদালতগুলোতে ওকালতি ব্যবস্থা চালু হয়েছিল 19 শতকে। শ্রীপান্থর kolkata নামক বইয়ের তথ্য অনুসারে সে সময় মাত্র 15 জন অ্যাটর্নি আর 6 জন ব্যারিস্টার নিয়ে চলতো সেসব কোর্টের কাজকর্ম। তাদের আবার প্রত্যেকেই ছিলেন সাহেব। তাদের কাছে যাওয়ার সাহস এবং পয়সা কোনোটাই ছিল না সাধারণ মানুষদের কাছে। তাই খুব সহজেই হয়ে যেত বিচার, এবং ম্যাক্সিমাম টাইমেই সেটা যে নিয়ম মেনে হতো তা কিন্তু একেবারেই নয়। আইনের জোর খাটানোর জন্য এই সমস্ত আদালতগুলোতে অধিকাংশ সময় দেওয়া হতো লঘু পাপে গুরুদণ্ড। দস্যুবৃত্তির সাথে সাথে চুরি রাহাজানির ক্ষেত্রেও সেই একই নিধান মৃত্যুদণ্ড। 1800 সালে ঠিক এরকমই এক ব্যক্তির দেওয়া হয়েছিল মৃত্যুদণ্ড, তার নাম ছিল ব্রজমোহন। তার অপরাধটা কি ছিল জানেন? একটা সামান্য ঘড়ি চুরি। ভাবা যায়? ভিড় বাড়ানোর জন্য রীতিমতো ঢাকঢোল পিটিয়ে ফাঁসির দিনক্ষণ আগে থাকতেই ঘোষণা করে দেওয়া হতো। সবার যাতে দেখতে সুবিধা হয় সে কথা ভেবে বড় বড় গাছওয়ালা এই রাস্তাটাকেই বেছে নেওয়া হয়েছিল। এখানেই পাবলিকলি গাছে ঝুলিয়ে ফাঁসি দেওয়া হতো অপরাধীদের। মৃত্যুর পরেও দেহগুলিকে ওভাবেই ঝুলিয়ে রেখে দেওয়া হতো সবার মনে ভয় জাগানোর জন্য। কয়েক বছর পরে অবশ্য একটা ফাঁসির মঞ্চও তৈরি করা হয় ওই রাস্তাতে। ব্রিটিশরা ফাঁসি কথাটাকে ঠিক করে উচ্চারণ করতে পারতো না, তাদের উচ্চারণেই ফাঁসি হয়ে গেছিল ফ্যান্সি, এবং সেখান থেকেই এই রাস্তার নাম হয়ে যায় ফ্যান্সি লেন। একসময় এই ফ্যান্সি লেনের পাশ দিয়েই বয়ে যেত একটা সরু খাল বা নদী, যার নাম ছিল হেস্টিংস নদী। এখন আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি একসময় সেটাই ছিল এই হেস্টিংস নদী, আর এখন সেটারই নাম কিরণ শঙ্কর রায় রোড।
আজ রাস্তার দুধারের সেই উঁচু গাছগুলোও আর নেই, নেই সেই হেস্টিংস নদীও। ব্রজমোহন, হরিপাল, প্রসাদ পাল, রাজময়দের মতো মানুষদের মৃত্যুর সাক্ষী হয়ে রয়ে গেছে শুধু এই ফ্যান্সি লেন। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু। আর হ্যাঁ, খেয়াল রাখবেন, অল্প কদিনের মধ্যেই কিন্তু শুরু হচ্ছে অল্প অল্প কিছু গল্পের রবিপক্ষ। দেখতে কিন্তু একদম ভুলবেন না। নমস্কার।